নবীর একটা হাদিস এসেছে, যদিও আমরা হাদিস নেই না, তবে কিছু কিছু জায়গা অবশ্যই নিতে হয় যার সঙ্গে কোরআনের সাদৃশ্য থাকে, আমাদের জীবনের মূল জায়গায় পৌঁছানোর একটা সাদৃশ্য থাকে। অবশ্যই আমরা এই জায়গাগুলো অবশ্যই আমরা নিতে পারি। সালাত মেরাজুল মুমিনিন যে কথাটা বলা হয়েছে, তোমাদের মধ্যে যে মুমিন তার মেরাজ সালাতে। কোরআনের এইভাবে ডাইরেক্ট আসেনি, কিন্তু কোরআনও বুঝিয়ে দিয়েছে সালাতই একমাত্র আল্লাহর নৈকট্য লাভের উপায়, সালাত ছাড়া অন্য কোনো উপায় নাই। যে কারণে শরীয়তি মানুষেরা যেভাবে সালাতের উপরে জোর দিয়েছে, তারা ঠিক দিয়েছে। অবশ্যই সালাতই আমাদের জীবনের শ্রেষ্ঠ ধন, কিন্তু তারা শিশু অবস্থায় অবুঝ অবস্থা থেকে কাজ করছে। মারফতি একজন পূর্ণ বোধোদয় ব্যক্তি ওই সালাতটা বোঝে নেই। শিশুও পবিত্র, বোধবান সেও পবিত্র। শিশুর যে বোধের মধ্যে যে আনন্দ লুকিয়ে থাকা, আবিষ্কারের মধ্যে, সৃষ্টির মধ্যে যে আবিষ্কার লুকিয়ে থাকা, এর থেকে কিন্তু শিশু বঞ্চিত আছে। কিন্তু বোধ এই বাড়তি পাওনাগুলো পেয়ে যায়, কিন্তু অবস্থান এক, এও পবিত্র সেও পবিত্র। এর না আছে কোনো রাগ, না আছে কোনো হিংসা, না আছে কোনো চালাকি, না আছে কোনো চুরিদারি, না আছে কোনো মিথ্যা, না আছে কোনো অপবিত্র এর ভেতরে নাই শিশুর। ঠিক তদ্রূপ এমন একটা সহজ সরল যে জায়গায় গিয়ে অবস্থান করে, ওখানে না আছে কোনো চালাকি, না আছে কোনো চুরি চামারি, না আছে কোনো মিথ্যা, না আছে কোনো দুঃখ কষ্ট, না আছে কোনো চাওয়া পাওয়া, না আছে কোনো কামনা বাসনা। একেবারে শিশুর সঙ্গে একজন সাধকের সমস্ত দিকটা আল্লাহ মিলিয়ে নেবে যে আমি যেমন করে পাঠিয়েছি এমনটা আমার চাই। যে নিজেকে জ্ঞানী দাবি করে এরও ঊর্ধ্বে যেতে হয়। যখন moulana Jalaluddin Rumi বলছেন যে আমি যখন বুদ্ধিমান ছিলাম, জগৎকে পাল্টাতে চেয়েছিলাম, কিন্তু আমি যখন জ্ঞানী হলাম তখন নিজেকে বদলালাম, এটা বলার সাপেক্ষে বলেছে। তিনিও জানতেন যে আমি যেদিন জ্ঞানী হলাম এই কথাটা বলাও বড় অপরাধ, কিন্তু তারপরেও যদি না বলতো আমরা কিভাবে বুঝতাম?
আমাদের সাপেক্ষে এটা করতে হয়েছে। কেমন করতে হয়? একজন মাস্টারের ডিগ্রি কোনো ব্যক্তিকে, একটা শিশুকে পড়ানোর সময়তে অ আ হ্রস্বই দীর্ঘই এবিসিডি পড়তে হয়। বাইরে থেকে একটা বাচ্চার মনে হতে পারে যে কত বড় ধারী ব্যক্তি হয়ে গিয়ে কিভাবে এবিসিডি ও আ পড়ছে দেখো, তার বোধে এটা হতে পারে। কিন্তু এটা যদি সে না পড়ে তাহলে শিশু কিভাবে শিশুকে তুলে নিয়ে যাবে? এটা বলতে হয় তাই বলেছে, এটা শেষ কথা নয়। নিজেকে জ্ঞানী দাবি করা, যেখানে মনে হচ্ছে যেন দাবি করেছে, জ্ঞানী দাবি করেছে যে আমি যেদিন জ্ঞানী হলাম সেদিন নিজেকে পাল্টালাম, বদলালাম। বলতে হয়েছে এই যে আমি জ্ঞানী হলাম, জ্ঞানী হওয়া, আমি জ্ঞানী, অহংকার আছে জড়িয়ে। তা সালাত একটা মাধ্যম, যে মাধ্যমের মধ্যে ও পবিত্রতা পবিত্রতা অর্জন করে, ও পবিত্র পবিত্র হয়, অন্ধকার থেকে আলোয় যায়, ও দেখা দেখা যায়, অশান্তি দুঃখময় জীবন কেটে শান্তিময় শান্তিময় জগতে প্রবেশাধার। যা কিছু বলতে পারো সালাতি মাধ্যম, যে আল্লাহ পবিত্র করে পাঠিয়েছে, পূর্ণ খাঁটি সোনা, কোনো খাদ নাই, কোনো দুনিয়ার চাওয়া পাওয়া বাসনা নাই, কোনো কষ্ট নাই, হারিয়ে যাওয়ার কোনো ভয় নাই, পাওয়ার কোনো লোভ নাই, কিচ্ছু নাই, একবারে সেম জায়গাটাকে ভেবে নাও। এটাই শেষ জামানাতে গিয়ে হয়ে যায় নির্বাণ লাভ, সমাধিস্থ, বাক্যরুদ্ধ, চুপ, ভাষায় পাওয়া যাবে না। তা পূর্ণ ধ্যানস্থ, পূর্ণ সালাতি, পূর্ণ মৌমিনিন, পূর্ণ ব্যক্তিত্ব নাশ, জীবত্ব নাশ। না আছে তার মাতা পিতা, না আছে তার ছেলে সন্তান, না আছে তার স্ত্রী পুত্রাদি, না আছে আত্মীয় স্বজন, না আছে সংসার। এক ভব ভোলা যাকে বলা যেতে পারে। এরা কারো গলা কাটতে আসেনি। মূল জিনিসটাই ছিল আমার পূর্ণ শান্তি চাই, পূর্ণ শান্তি, কাটা কাটা শান্তি নয়। তা সালাত একটা প্রসেস, সালাত একটা মাধ্যম যার মধ্যে দিয়ে পবিত্রতা আসে। এই অপবিত্র হলো কখন থেকে হলো? দুই বছর আড়াই বছর এই রকমের জায়গা থেকে একটু একটু করে ওর ভিতরে হিংসা, একটু একটু করে চিন্তা, একটু একটু করে মন, যেমন যেমন যোগ হচ্ছে তেমন তেমন আমার করছে। একটা লজেস হাতে দাও, এবার লজেসটা তাও অনেকজন দেবে না, এটা দেড় বছর দু বছর লজেসটা সে দেবে না, কারণ লজেস সম্বন্ধে একটু বুঝেছে এটা খাওয়া হয়, এটা আমাকে খেতে হবে।
অপবিত্র তার ভিতরে প্রবেশ করতে লাগলো। এই অপবিত্র প্রবেশ করতে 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 যখন কুড়ি বছর, একুশ বছর, বাইশ বছর বয়স গেল, পূর্ণ যৌবন চলে এলো তার, তার পূর্ণ যৌবনের মধ্যে দিয়ে সে অনেকবার নিজেকে জন্ম নিয়ে ফেলালছে, নিজের অনেক জন্ম ঘটে গেছে জীবনে। জীবনে মা ছিল না, মায়ের জন্ম দিয়েছে, পিতা ছিল না, পিতার জন্ম দিয়েছে, বন্ধু ছিল না, বন্ধুর জন্ম দিয়েছে, বান্ধবী ছিল না, বান্ধবীর জন্ম দিয়েছে, নিজের বাড়ি ছিল না, বাড়ির জন্ম দিয়েছে, নিজের স্কুল ছিল না, স্কুলের জন্ম দিয়েছে, নিজের ছাত্র ছিল না, ছাত্রর জন্ম জন্ম দিয়েছে। নানান জন্ম ইতিমধ্যে তার জীবনে ঘটে গেছে। এবং যে জন্ম নিয়েছে তা মরবে। তা প্রত্যেকটা জন্মকে মারতে হয়, প্রত্যেকটা জন্মকে মারতে হয়, প্রত্যেকটা জন্মকে। বলে মরার আগে মরে দেখো, মরার আগে মরো। এই যে আমরা বেঁচে আছি, বলে মরার আগে। তা প্রশ্ন হতে পারে আমি আবার কেমন ভাবে মরবো? না, আমি তো পূর্ণ শান্তি চাই, আমি তো পূর্ণ এনজয় চাই, পূর্ণ জীবনের সঙ্গে নেই করতে চাই, জীবনের মূল্য দিতে চাই, দাম দিতে চাই, পূর্ণ উপভোগ করতে চাই জীবনটাকে নিয়ে। কি মরবো আমি? আসলে তো মারবো তাদেরকে যারা নতুন ভাবে আমার চারিপাশে ঘিরে বসে আছে, যারা নতুন ভাবে জন্ম নিয়েছে, তাদেরকে তো মারতে হবে। বন্ধু আছে আজ, আছে, কাল থাকবে না, থাকবে না, সে যেন আমার কাছে মরা। আছে আছে, উপভোগ করছি, কাল থাকবে না, থাকবে না। যেটা শিশুর হিলদোল ঘটে না, তার পিতা মরেছে কি ভাই মরেছে কি আদার্স আত্মীয় কে মরেছে, তার হিলদোল নাই। এখানে কোনো হিলদোল থাকবে না। যে আমার আছে আছে, কাল থাকবে না, থাকবে না, আছে ভোগ করছি, থাকবে না, থাকবে না। যা জন্ম নিয়েছে তা মরণ আমার তরফ থেকে, আমার সাপেক্ষে প্রতি বস্তুর মরণ ঘটে আছে, কিন্তু উপভোগ করছি, আছে আছে, কাউকে বাতিল করিনি, কাউকে শত্রু করে দিইনি, কাউকে সরিয়ে দিইনি জীবন থেকে, আছে, উপভোগ করছি। কেবল ব্যবহারিক স্বার্থে এটা সত্য, এটা ব্যবহারযোগ্য, ব্যবহার করছি। তোমরা কি সংসারে করছো না? কত কিছু জীবনে ব্যবহার করেছো, হেসেলের ঘরে কত হাঁড়ি বাসন, কত কড়াই, হাতা খুন্তি, কতই ব্যবহার করে করে এসেছে। যে অকুচে হয়েছে ফেলে দিয়েছো, আবার নতুন কেউ এসেছে। সেখানে কি অনেকজন, আহ আমার কি সুন্দর এই হাঁড়িটা ছিল, আমার শখের হাঁড়িটা ছিল, সেইটা শেষ হয়ে গেল। এটা তার পাগলামি, এটা তার বোকামি। সেই কুড়ি বছর বয়সে, বাইশ বছর বয়সেই জন্ম দেওয়া থেমে যায় না। মানুষ মরণের আগে পর্যন্ত জন্ম দিতে দিতে যায়।
এবার সে একটা মেয়ে চাইবে, মেয়ে একটা স্বামী চাইবে, নতুন জন্ম ঘটলো, আবার এরও মৃত্যু ঘটবে। যার জন্ম আছে তার কষ্ট আছে, তার যন্ত্রণা আছে। এই যে এবার যন্ত্রণা দেবে, যা যা এসেছে তা তার যন্ত্রণা আমাকে দিয়ে এসেছে। নতুন করে স্বামীর জন্ম হলো, নতুন করে স্ত্রীর জন্ম হলো। দু চার বছর যেতে যেতে এবার পিতার জন্ম, পিতার জন্ম হলো। সন্তান হয়েছে, মাতার জন্ম হয়েছে, মাতার জন্ম হলো। ব্যাপারগুলো এইভাবে বোঝো। আমরা বলি সন্তানের জন্ম দিয়েছি, সন্তান বলতে পারে না, কিন্তু সন্তান জন্ম না হলে তোমার মায়ের জন্ম হয়নি, সন্তান না হলে তোমার পিতারও জন্ম হয়নি। সন্তান এসেছে তাই পিতার জন্ম হয়ে গেছে। এখানে শান্ত নয়। এবার শ্বশুরের জন্ম হবে, দাদুর জন্ম হবে, নাতির জন্ম হবে। কোনো প্রফেসর কোনো কাজ করতে গিয়ে আমি মাস্টার করছি, মাস্টারের জন্ম হবে, প্রফেসরের জন্ম হবে। এই কোনো কোনো জায়গায় কোনো ডিগ্রি লাভ করে ডিগ্রি অর্জন করেছি, তার তার জন্ম হবে, কোনো রাজনৈতিক নেতার জন্ম হবে। জন্ম থামবে না, প্রত্যেকটা মুহূর্ত জন্ম আমাদের জন্ম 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 ঘটেই চলেছে, ঘটেই চলেছে, ঘটেই চলেছে। আর যার জন্ম আছে তার মৃত্যু আছে। এখানেই বুদ্ধদেব বলল, হে ও মৃত্যুর পুত্রগণ, বারবার কেন মৃত্যুবরণ করো? কারণ যতবার জন্ম নিয়েছে ততবার মৃত্যু হয়েছে। এক বন্ধু জীবনে এসেছে, বন্ধুর জন্ম নিয়েছে, ও বন্ধু জীবন থেকে চলে গেছে, তার মৃত্যু ঘটে গেছে। সেই ছোট্টবেলা থেকে খেলার সাথী থেকে শুরু করে জীবনে কত বন্ধু এসেছিল, এই বয়স পর্যন্ত কতজন চলে গেছে, এখন কতজন আছে, এটাই শুধু দেখো। এরকমের আমাদের সাথে জড়িয়ে থাকা প্রত্যেকটা জায়গায় কত জন্ম ঘটেছে, কত মৃত্যু ঘটেছে বোঝো। আছে সব, থাকবে সব, ব্যবহারিক সবই সত্য। আজ আছে কাল থাকবে না, হেলদোল নাই। আমি যে কারণে তোমাদেরকে বলি, ভার্চুয়াল আছে, শ্রদ্ধার সহিত দেখি, কাল থাকবে না, যেন কোনো হেলদোল না থাকে। থাকলো না, থাকলো না। আজ আমার একটা কারখানা আছে, কাল থাকলো না, থাকলো না। আমাকে যেন কাঁপিয়ে না দিতে পারে জীবনে। এই কারণে কোনো জিনিসকে জীবনে যদি বিশেষ বানিয়ে দিয়েছো, তাহলে আল্লাহর থেকে তাকে বড় করে দিয়েছো, নিজের জীবনের থেকে তাকে বড় করে দিয়েছো, নিজের সঙ্গে নেই করার থেকে নিজেকে বঞ্চিত করে দিয়েছো। একমাত্র আমাদের আল্লাহ, সে হচ্ছে আমার রব, একমাত্র আমাদের উপাস্য সে আমার রব।
যে আমাকে এত সুন্দর জীবন দান করেছে। যদি সুন্দরময় যে করতে পারে সে আমার রব। আমার জীবন যিনি সুন্দরময় করতে পারেন তিনি আমার রব, আর যিনি আমার জীবনটাকে তছনছ করেছে তিনি আমার শত্রু শয়তান। তা সালাত অত্যন্ত অত্যন্ত জরুরি ভিত্তিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ একটা এবাদত, যাকে একবার নয় আশি বিরাশি বার, হয়তো তারও বেশি, শুধু সালাত শব্দ দেখলে হয়তো আমরা আরো অনেক বেশি পাবো। একই জিনিস বার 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 কোরআনে উঠে এসেছে। কারণ মহান রব্বুল আলামিন জানে এই সালাত ছাড়া, আমার নবীজি জানেন এই সালাত ছাড়া পবিত্রতা অর্জন সম্ভব নয়। তাহলে সালাত কি আমার জীবনের শান্তি? সালাত আমার পবিত্রতা, সালাত আমার অন্ধকারকে দূর করে আলোর আলো নিয়ে আসা, সালাত আমার জ্ঞান। সালাতের কত মানে করতে পারো, যত খুশি মানে করে নিতে পারো, সালাতের একটা অর্থ হয় না। সালাত কখনো যোগস্থ, সালাত কখনো যোগ, সালাত কখনো সংযোগ, সালাত কখনো নৈকট্য, শুধু এইটুকুতে সীমাবদ্ধ থাকবে। সালাত শব্দের অর্থ হয়ে যাবে সালাতি প্রেম, সালাতি শান্তি, সালাতি জীবন, সালাতি প্রাণ, সালাতি পবিত্রতার স্পর্শ, সালাতি পবিত্রতার সাক্ষাৎ, সেই সত্তার সাক্ষাৎ, সালাতি সেই অসীম জগতে নিয়ে যাওয়ার বাহন, সালাতি পবিত্রতা অর্জনের বিষয়, সালাতে আমার চোখের, মুখের, দেহের সমস্ত জিনিসের শান্তি এনে দিতে পারে। সালাত এমন একটা জায়গা, এত অর্থ আমরা যেমন খুশি তেমন করে সালাতের অর্থ আমরা করে নিতে পারি। যদি সালাত আমাকে আমার অবস্থান থেকে আমাকে পবিত্রতার দিকে, আমি যত জন্ম দিয়েছি এ পর্যন্ত এসে যত জন্ম আমার হয়েছে, নতুন করে জন্ম আমার কিছু দেওয়ার আর দরকার করে না, কিন্তু এ পর্যন্ত যত জন্ম হয়েছে তার কি আমার সাপেক্ষে মৃত্যু অলরেডি ঘটে আছে? আজ আছে, গুরুত্ব আছে, ব্যবহারিক সত্য ব্যবহার করছি, আনন্দ নিচ্ছি, উপভোগ করছি। বিশেষ কোনো জায়গা নাই তো যাকে আমি মনের গহীনে কোথাও লুকিয়ে রেখেছি মালিক হিসাবে। যদি পবিত্রতা অর্জনের দিকে যেতেই হয় তাহলে সালাতই একমাত্র অধ্যায়, যে অধ্যায় পার করার পর পবিত্রতা হয়। শুধু পার করার পর নয়, যতটুকু যতটুকু যেতে পারে ততটুকু ততটুকুই পবিত্র হতে হতেই যায়।
সালাত একটা মাধ্যম, সালাত একটা মেশিন, সালাত একটা সুগন্ধি, যার মধ্যে দিয়ে তুমি প্রবেশ করলে তোমার গায়ে সুগন্ধি লেগে যায়। তুমি সালাতে আসো তো তোমার গা থেকে দুর্গন্ধ উঠছে কেন? তুমি কেন লোক ঠকাচ্ছ? কেন চুরি করছো? কেন ওজনে কম দিচ্ছ? কেন সুদ খাচ্ছ? কেন মিথ্যা বলছো? কেন এত আত্মগরিমা, এত আত্ম অহংকার? কেন এত জ্ঞানের অহংকার? কেন এত পাণ্ডিত্যের অহংকার? কেন এত বই, কত হাজার বই পড়েছ তার অহংকার কেন? তুমি তো সালাতি না, তুমি তো সুগন্ধির মধ্যে দিয়ে প্রবেশ হয়েছ, সুগন্ধির মধ্যে তুমি প্রবেশ হয়ে আছো, তা তোমার গা থেকে দুর্গন্ধ বেরিয়ে আসছে কেন? সালাত বোঝেনি। পূর্ণ সালাত অর্জন সেদিন হয়ে যায় যেদিন তার ব্যক্তিত্বের নাশ ঘটে। একটা বাচ্চা শিশুর তার কি ব্যক্তিত্ব আছে নাকি ওখানে? ওই বাচ্চাটার ওখানে ব্যক্তিত্ব নাই। একজন পূর্ণ সাধকের ব্যক্তিত্ব নাশ হয়ে যায়। কার আঘাত কাকে লাগে, কে কাকে আঘাত করে? পূর্ণ সাধক যিনি ধ্যানস্থ হয়ে যান, নির্বাণ লাভ করেন, শুধু দ্রষ্টা হয়ে যায়, স্রেফ দ্রষ্টা, দেখছে, আর যা দেখছে সেখান থেকে কোরআনের আয়াত সমৃহ সংগ্রহ করছে। প্রত্যেকটা জায়গায় কোরআন দেখতে পাচ্ছে সে। কে গাল দিয়েছে, কে অপমান করেছে, এ শোনার জন্য কান তার তৈরি নাই, এই অপমান বোঝার জন্য তার মস্তিষ্ক তৈরি নাই, সব বিকলাঙ্গ হয়েছে, শুধু দ্রষ্টা। আর তার অন্তরে দেখে যে আল্লাহর অসীম আল্লাহর কি নীলা খেলা, কি খেলাটাই না তিনি খেলছেন, নিজেই উঠছেন পড়ছেন, নিজেই প্রকাশ হচ্ছেন, নিজেই লুকাচ্ছেন। ছবি তো তিনি, উলট পালট ঢেউ তরঙ্গের মধ্যে দিয়ে ছবি তো তিনি। সাগর যেমন ঢেউয়ের তরঙ্গ নাচাচ্ছে, উঠছে পড়ছে, সাগরই তো। বুদবুদ উঠছে পড়ছে, সাগরই তো। কেবল হয়ে যান দ্রষ্টা, শুধু নীলা দেখেন বসে বসে। কোনো চাওয়া পাওয়া কামনা বাসনা নাই, দুসরা নাই, চাইবে কাকে, তার সামনে দুসরা নাই। একে বলা বলে দেওয়া হলো দায়েমি সারাক্ষণ।